চিত্তরঞ্জন লেনে এক হাঁটু বৃষ্টির বিশুদ্ধ জমা জল। ক্ষুব্ধ জনগণেরা তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণের দিনে ভোট বয়কট করলেন। জানা যায়, কাছাড় লোকসভার অন্তর্গত নিউ শিলচর শহরের চিত্তরঞ্জন লেনের প্রায় 120 জন পুরুষ ও মহিলা তাদের ভোট বয়কট করলেন। চিত্তরঞ্জন লেনে বসবাস করা এই ক্ষুব্ধ নাগরিক সকলেই এই সিদ্ধান্ত কারণ এই সম্পর্কে বলেন, বিগত 10 বছর চিত্তরঞ্জন লেনে বর্ষাকালে এক পশলা বৃষ্টি দিলেই সৃষ্টি হয় কৃত্রিম বন্যা। এর কারণে স্থানীয় জনগণের যাতায়াতের ক্ষেত্রে সমস্যা পোহাতে হয়। বারংবার স্থানীয় নেতা, বিধায়ক সহ প্রশাসনিক আধিকারিকদের অবগত করা সত্ত্বেও এই সমস্যাটি সমাধানের ক্ষেত্রে এগিয়ে আসেননি। সেই সঙ্গে এই জমা জল নিষ্কাশনের জন্য সংবাদ মাধ্যমের সাহায্যেও স্থানীয় নেতা, বিধায়ক ও প্রশাসনকে অনুরোধ জানানোর পরেও কোনো ধরনের উপযুক্ত ব্যবস্থা নেননি বলেই ওনারা গণতান্ত্রিকভাবে এই লোকসভা বয়কট করেন এবং আগামীতে যদি উক্ত সমস্যার নিরসন না হয়, তাহলে পুনরায় আগামী বিধানসভা নির্বাচনে ভোট বয়কট করবেন বলে হুঁশিয়ারি দেন। সমান্তরালভাবে বিজেপি সরকারের স্লোগান সবকা সাথ সবকা বিকাশ এর কড়া ভাষায় সমালোচনা করেন।
তো 8-10 বছর থেকে এই সমস্যায় ভুগছি। আমি রোজ দিন স্কুলে যাই, এই হাঁটুর উপরে কাপড় উঠিয়ে যাই, অনেক কষ্ট হয় যেতে। অনেক, আমার দাদাও বললেন, অনেককে দেওয়া হয়েছে, অনেক মেমোরান্ডাম দেওয়া হয়েছে, বলা হয়েছে, যাওয়া হয়েছে, আমরা নিজেও গেছি, কিন্তু কোনো কিছুই আমরা পেলাম না, আমরা কোনো সুরাহা পাইনি। এই সেই জল প্রতি বছরই 15 মিনিট জল হলেই, 15 মিনিট বৃষ্টি হলেই আমাদের জল হয়, আমরা হেঁটে যেতে পারি না। মেয়ে লোক মানুষ, আমরা কাপড় উঠিয়ে উঠিয়ে যেতে হয়, লজ্জা শরমের কিচ্ছু নাই আমাদের। মানে খুব বেশি আমরা যন্ত্রণা পাচ্ছি। তো কি আমরা শুধু চাই যে আমাদের এই যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাই। লঙ্গাই খালও পরিষ্কার করা হয় না, আমাদের এই সামনের যে এইখানে যে কালভার্টটা আছে, এইটাও উঠানো হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। আমরা কোনো অসম্ভব মানে কষ্ট পাচ্ছি, আমরা এই কষ্ট থেকে রেহাই চাই।
তার জন্য আমরা আজ এবারের ভোটটা বয়কট করছি।
আমরা এই যে ভোগান্তিটা আমাদের, তার জন্য আমরা এবারের ভোটটা আমরা বয়কট করলাম, আমরা ভোট দিচ্ছি না।
গত 10 বছর ধরে আমরা এই জমা জল না বেরোনোর জন্য আমরা অনেক প্রচেষ্টা করেছি। আমরা মিউনিসিপ্যালিটি, শ্রদ্ধেয় এমএলএ সাহেব, জল জীবন, water resource department এবং পিডব্লিউডির মিস্টার অনিরুদ্ধ নাগ, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সবাই সাথে প্রায় 14-15 বার আমি নিজে এই বয়সে আমি নিজে গিয়েছি, কিন্তু আমরা কোনো সুরাহা পাই নাই। যার জন্য দেখলাম যে আমাদের একমাত্র উপায় হলো প্রতিবাদ জানানো। তো কীভাবে এর প্রতিবাদ জানানো হয়, এই জন্য আমরা এবার ভোট বয়কটের মাধ্যমে এই প্রতিবাদটা জানালাম। এই কালো জল, যেটা জমা জল, সেটা বেরোনোর কোনো রাস্তা নেই। এই লঙ্গাই খাল এর জন্য শুনি 20 কোটি, 25 কোটি, 30 কোটি টাকা স্যাংশন হয়েছে, কিন্তু আমরা তো চোখে দেখি না, কোনো কাজও হয় না, শুধু স্যাংশনই হয়। এই জলটা না বেরোনোর জন্যই তো আজকে আমাদের এই দুর্দশা। এবং আমরা বারবার বলেছি যে আমাদের কালভার্ট, আমাদের রাস্তা হাইটটা উঠানোর জন্য, সেগুলোর সব কপি আমার কাছে আছে, যাদের যাদেরকে আমরা অ্যাপ্লাই করেছি, কিন্তু আজ পর্যন্ত কেউ আমাদের কথা শুনে নাই। সেই জন্য আমরা বাধ্য হলাম এই ব্যবস্থা নিতে।
এই গল্লিতে কতজন ভোট?